অনলাইন জুয়া থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো। তো অনলাইনে দেখা যাচ্ছে বর্তমান সময়ে এটা প্রত্যেকটি অ্যাপ্লিকেশনের মধ্যে এমন এক অবস্থা হয়েছে, এখানে আমাদেরকে অ্যাড দেওয়া হয়। সিম্পল আমি যদি একটা কথা বলি, আমাদেরকে অ্যাড দেওয়া হয় কি যে এখানে ডিপোজিট করলে এত টাকা, ডিপোজিট করলে এত টাকা বোনাস, এবং সর্বপ্রথম পাঁচশো টাকা ডিপোজিটে আপনি পঞ্চাশ পার্সেন্ট, একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট পর্যন্ত বোনাস পাচ্ছেন। এখন এই লোভে পড়ে অনেকে ডিপোজিট করে ফেলে। আবার অনেকে হচ্ছে যে দেখা গিয়েছে যে এখানে যে এটা যে অনলাইন ক্যাসিনো, অনলাইন জুয়া, সেটা কিন্তু সে জানে না, কিন্তু সে এখানে কি করে, এখানে একটি গেম, একটি গেম মনে করে এখানে ইনভেস্ট করে বা ডিপোজিট করে, কিন্তু এই মনে করাটা তার জীবনের জন্য অনেক ধ্বংসের একটা মাধ্যম। তো আপনি আমাকে দেখাতে পারবেন যে অনলাইনের মাধ্যমে কেউ কোটিপতি হয়েছে জুয়া খেলে? এটা হয় নাই, হলেও সেটা সকালে হয়েছে, বিকালে ধ্বংস, এই ধরনের হয়েছে। তো শেষ পর্যন্ত খেয়াল করে শুনবেন, আমি আপনার সাথে দুইটা টিপস নিয়ে কথা বলবো। এই দুইটা টিপস যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি শুধু জুয়া নয়, এবং যত বড় বড় মারাত্মক বিষয়গুলো রয়েছে ওগুলো থেকেও আপনি ফিরে আসতে পারবেন। আচ্ছা, আপনি কি একবারও চিন্তা করছেন মদ খাওয়া যেমন একটি নেশা, গাঁজা খাওয়া, বাবা খাওয়া, আরো আরো যা আছে ওগুলো কিন্তু একটা নেশা। তো জুয়া খেলা এটাও কিন্তু অনেক বড় একটা খারাপ নেশা। তো আপনারা অনেকেই আমাদের কমেন্টগুলোতে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আসলে দেখেন আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, আমি ফ্যামিলি ছাড়া, আমি আজকে বাইরে যেতে পারতেছি না, আমাকে সবাই অবহেলা করতেছে, আমাকে সবাই ঘৃণা করে, আমি হঠাৎ করে এত খারাপ হয়ে গেছি। আসলে সব কিছুরই একটাই মাধ্যম যে এই অনলাইন ক্যাসিনো। এই যে দেখেন বর্তমান সময়ে অনলাইন ক্যাসিনোগুলো ওরা কিভাবে মানুষকে প্রতারিত করছে। আচ্ছা, আমি আপনাকে স্যাম্পল একটা জিনিস বলি। অনেকেই ভাবেন যে এখন পাই নাই, কিছুক্ষণ পরে পাবো, কিছুক্ষণ পরে পাবো, এইভাবে আপনি টাকা খরচ করতে করতে, টাকা হারামভাবে শেষ করতে করতে এমন এক অবস্থানে যান আপনি পুরো নিঃস্ব হয়ে যান। আচ্ছা, আপনি চিন্তা করেন আপনি একটা অ্যাপ তৈরি করছেন, এখন এই অ্যাপটা মেনটেনের জন্য অবশ্যই আপনি আপনার কিছু লোক রাখবেন, রাখবেনই। অর্থাৎ আপনি আপনি একটা অফিস তৈরি করবেন, এখানে আপনার এই অ্যাপ মেনটেন করার জন্য কিছু ম্যানেজার রাখবেন এবং দক্ষ ডেভেলপার রাখবেন, ইঞ্জিনিয়ার রাখবেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো দেখা গেছে ওনারা এই অ্যাপটাকে কন্ট্রোল করবে। তো হুবহুব আপনি যে অ্যাপের মাধ্যমে প্রতারিত হচ্ছেন, যে অ্যাপের মাধ্যমে আপনি ধ্বংস হচ্ছেন, এই অ্যাপটাও কিন্তু একজন একজন কেন কয়েকজনে কন্ট্রোল করতেছে। তো বরং সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে এটা তাদের কন্ট্রোলেই, আপনি যতই চেষ্টা করেন আপনি এখানে প্রতারিত হবেনই। তো আমি যে দুইটি টিপস আপনাকে বলবো সেটা হচ্ছে যে এক নম্বরে আপনি যেই মোবাইলে ইউজ করতেছেন ওই মোবাইলের মধ্যে কিন্তু আপনি কোনো বিকাশ ব্যাংকিং রাখতে পারবেন না। যেমন বিকাশ ব্যাংকিং বলতে বিকাশ, নগদ, রকেট আরও যা যা আছে ওগুলো আপনি এখানে রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনার শুধু ডিপোজিট করতে মন চাইবে। দুই নাম্বার আরেকটা কথা বলবো, সেটা হলো যে যারা এগুলোতে অলরেডি আসক্ত হয়ে গিয়েছেন তারা যে যে অবস্থানে আছেন ওই অবস্থান থেকে, গুনাহ থেকে ফিরে আসুন। কারণ আপনার গুনাহের কারণ আপনি যে অবস্থানে আছেন না কেন, আপনি যত বেশি ক্ষতিগ্রস্ত হবেন, যত বেশি এখানে থাকবেন, তত বেশি আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার এখানে থাকা যত বেশি হবে, আপনার ক্ষতিগ্রস্ত থেকে ফেরাটাও তত দেরি হবে ও তত কষ্টদায়ক হবে। বরং আপনি এখনই ফিরে আসুন। তবে সবচেয়ে ভালো হবে আপনি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করাটাই ছেড়ে দিন। তবে এই দুটি বিষয় আমি আপনাদেরকে আরও একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলবো। আজকে ভিডিওটা অনেকটা বেশি হয়ে যাওয়ার কারণে, বড় হয়ে যাওয়ার কারণে, আজকে আমাদের অঞ্চলে বৃষ্টি হওয়ার কারণে আমি ভয়েসটা সঠিকভাবে দিতে পারিনি। তো আমাদের চ্যানেলে থাকবেন, সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।